ভাই ঠিকানাটা দিন।
ঠিক ঠিকানাটা
হ্যাঁ, সেটা বন্ধ করে দেন।
কি কি সমস্যা?
ভাই ঠিকানাটা দিন।
ঠিক ঠিকানাটা
হ্যাঁ, সেটা বন্ধ করে দেন।
ভাই রোজা চোখের মধ্যে বললো কিছু নাকি ভাই? এরা মনে এই কই দেবে কই তাই না।
ভাই কি কি আছে আপনার লগে?
আমার লগে আছে মোবাইল আছে, আর এই যে টেহা আছে
হ্যাঁ, আর কি আছে? কি হ্যাঁ এডি আর নাই?
না, ও আছে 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 ভাই।
হ্যাঁ,
এই যে আমি বিড়ি খাই তো, বিড়িও আছে আমার।
আর কি আছে?
আর আছে ভাই, এই যে ব্যাগ কাপড় চোপড় আছে, এই যে অনেক কাপড় চোপড়,
ব্যাগ আছে, মানি ব্যাগ নাই?
মানে ব্যাগ নাই
আর কিছু নাই?
না, আছে আছে আমার গাড়িটা গাড়িটা আছে।
একটু নামেন।
নামতাম
নে নে এনে একটু খারাপ। হ্যাঁ, আমিও নে আইতাছি।
আমি খেলতাম। আচ্ছা
আবার। হ্যাঁ,
আইসুন।
আইসে ভাই, আচ্ছা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটি কথা বলার জন্য এই ভিডিওটি তৈরি করলাম। কথাটা হলো, অ্যাভেলেবেল জায়গায় আমি মোবাইলে দেখছি যে এরকম ভাবে অনেক প্রতারক চক্র অনেকভাবে মানুষকে সর্বহারা করছে, গাড়ি, টাকা পয়সা, মোবাইল টোবাইল যার সাথে থাকে সবকিছুই নিয়ে যায়। তো ভিডিওটা আসলে একটা সতর্কমূলক ভিডিও করছি। তো সবকিছু মিলে যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আশা করি ভিডিওটি শেয়ার দিয়ে ছড়িয়ে দিবেন এবং সকলকে দেখার মতন একটু সুযোগ করে দিবেন। সকলে ইনশাআল্লাহ সবসময় সতর্ক থাকবেন এবং নিজের সবকিছুই নিজের দায়িত্বে রাখার চেষ্টা করবেন। এরকম প্রতারকের হাতে কখনোই প্রতারক প্রতারণা হতে যাবেন না। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।